মালদার মন্দির গড়ে ঠিকাদার অ্যাসোসিয়েশন পাওনা টাকার দাবিতে কাজ বন্ধ করলো। দু হাজার একুশ সাল থেকে একশো দিনের কাজ সহ ইলেকশন এমার্জেন্সি অ্যান্ড ফান্ড প্রকল্পে কাজ করে মেলেনি পাওনা টাকা। ফলে
আত্মহত্যা করা ছাড়ার কোনো রাস্তা নাই। কালীচক দুই নম্বর ব্লকের অনেক ঠিকাদার পাগল হয়ে গেছে, অনেকে আত্মহত্যা করেছে এই সমস্ত টাকার জন্য, সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে, হ্যাঁ, না খেয়ে সব মরছে। এর দাবিতে আমরা এই জিনিসটা জানালাম, যেন পরবর্তীতে আমরা সেই টাকাগুলো পাই। হ্যাঁ, না পেলে আমরা কোনো টেন্ডারে অংশগ্রহণ করব না।
চরম আর্থিক সংকটের মধ্যে রয়েছেন প্রত্যেকে। কেউ ব্যাংক থেকে, কেউ বা সুদে টাকা নিয়ে কাজ করছেন।
এই অসুস্থ ভোগ করছে। হ্যাঁ, এমনকি অনেকেই ডিপুতে টাকা দিতে পারছে না, অনেকেই আত্মহত্যার মতন অবস্থা হয়ে গেছে, অনেক আত্মহত্যা করেও দিয়েছে এই পাঁচ বছরের মধ্যে। আমাদের আর কিছু বলার নেই, প্রশাসনের দ্বারস্থ হয়েছি, বারবারই হয়েছি, এখনও হচ্ছি। আমাদের সুব্যবস্থাটা যেন হয়।
টাকা ফেরত চাইছে পাওনাদাররা, ফলে বাড়িতে থাকা যাচ্ছে না। বাধ্য হয়ে কাজ বন্ধ করলো মালদার কালিয়াচক দু নম্বর পঞ্চায়েত সমিতিতে কালিয়াচক দু নম্বর ব্লক ঠিকাদার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
বর্তমানে পঞ্চায়েত সমিতিতে, মানে কালিয়াচক টু পঞ্চায়েত সমিতিতে আমাদের পাড়া আমাদের সমাধানের যে টেন্ডারগুলো হচ্ছে, আমরা এই ঠিকাদারগণ সমস্ত টেন্ডার বয়কট করছি এবং আগামী দিনেও বয়কট করব।
কত টাকা কোটি টাকার টেন্ডার হয়েছে আমাদের পাড়া আমাদের পাড়ার সমাধানে? ষোলো কোটি সামথিং।
টোটাল হচ্ছে ষোলো কোটি সামথিং এখন অবধি হয়েছে। প্রত্যেকটাতে আমরা অংশগ্রহণ করিনি এবং যতদিন না আমাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর সমাধান হচ্ছে, আমরা একটা তো অংশগ্রহণ করব না।
এলাকা থেকে নির্বাচিত হয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মঙ্গলবার ব্লকের দপ্তরে বিক্ষোভ দেখায় ঠিকাদাররা।
এটা আমাদের কালীনে এই ব্যাপারটা নাই, আগেকার ব্যাপারটা আছে। কেন্দ্র সরকার না দিলে তো আমরা দিতে পারছি না, কিন্তু আমি কুটিয়ে দেখছি কি ব্যাপারটা আছে, তারপরে আমি বলতে পারবো।
কালিয়াচক দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল জানান, টাকা বন্ধ করে রেখেছে বিজেপি শাসিত কেন্দ্র সরকার, আর যার ফলে সমস্যা সৃষ্টি হচ্ছে শ্রমিকদের মধ্যে।
এই যে ঠিকাদাররা দীর্ঘদিন ধরে যে কাজ করেছে, বিল পাচ্ছে না, আজকে তাদের বেহাল অবস্থা, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে। একটা কথা বলার আছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যে আপনি প্রশাসন চালাতে ব্যর্থ। সাধারণ মানুষের, পশ্চিমবাংলার সাধারণ মানুষের মুখে অন্নটুকু তুলে দেওয়ার ক্ষমতা আপনার নেই। তাই ধিক্কার জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এইভাবেই যদি ডিপার্টমেন্টের টাকা খেলামেলাতে আপনি ব্যস্ত থাকেন, ডিপার্টমেন্টের টাকাগুলো নিয়ে যদি খেলামেলাতে নয়ছয় করে, তাহলে সার্বিকভাবে সাধারণ মানুষ কিন্তু এইভাবে বেলায় অবস্থায় পড়বে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।